নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন ধরনের ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। প্রথমে এখানে আমি পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে দেব। পাউরুটিটা এবার ধার কেটে নেব। এখানে পাউরুটি নিয়েছি, পাউরুটির ধারগুলো কেটে নেব। তবে এই ধারগুলো আমি ফেলবো না, পরে যখন ব্রেড ক্রামস করব তখন এই ব্রেড ক্রামসের ক্ষেত্রে আমার এটা কাজে লেগে যাবে। কোনো কিছুই না এখন ফেলা যায় না, সব কিছুই কিন্তু আমাদের কোনো না কোনোভাবে দেখবেন ঠিক কাজে লেগে যায়। আগে মানুষ খোসা ফেলে দিত, এখন মানুষ সেই খোসা বাটা করে খায়। তো যাই হোক, আমার তো পাউরুটির ধার কাটা হয়ে গেল। আমি এইখানে ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামসটা এখানে দিলাম। দিয়ে দেব একটু নুন। নুনটা দিয়ে এটা ভালো করে মেখে নেব, যাতে নুনটা সব জায়গায় মিশে যায়। এখানে আমি ডিম নিয়েছি, আপাতত দুটো ডিম নিয়েছি। তো ডিমগুলো আমি এর মধ্যে ফাটিয়ে নেব। এটা ডিমটা এর মধ্যে ভালো করে ফেটিয়ে নেব। তো ফ্রাইং প্যানে আমি একটু তেল দিয়ে দিলাম, কারণ তেলটা গরম হতে আমার সময় লাগবে। এইখানে পাউরুটিটা দিলাম। এবার এই পাউরুটিটাকে আমি ব্রেড ক্রামসে দিলাম। ব্রেড ক্রামসে পাউরুটিটা একটু ভালো করে মাখিয়ে নেব। এটা একদম মানে হয়তো সবাই জানো বা ইয়ে, তো কিন্তু খেতে খুবই ভালো হয়। তো আমার এটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, এটার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি একটু উল্টে দিলাম। তো বন্ধুরা, আমার একটা ডিম টোস্ট রেডি হয়ে গেল। এখানে আমি আর একটা নিয়েছি, এটাকেও ভালো করে এপিট ওপিট ব্রেড ক্রামসে মাখিয়ে নেব। এবার এটা আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
তো আমার আর একটা ডিম এখানে লাগবে, কারণ আমার ব্রেড টোস্ট অনেকগুলোই করতে হবে। তো আমি এখানে আর একটা ডিম নিয়ে নিলাম। তো বন্ধুরা, এটা আবার উল্টে দেবো, এক পিঠ হয়ে গেছে। তো এই ডিম টোস্ট আমার রেডি হয়ে গেছে, তুলে নেবো এবং এরমভাবে আমি সবকটা করে নিয়ে আসছি। তো বন্ধুরা, এই হলো আমার আজকের ব্রেকফাস্ট রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে রোজকার ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।